তিন হাজার বছরের পুরনো এক মিশরীয় মমির কণ্ঠ থেকে ক্ষীণ শব্দে জানা গেল তার জীবনের শেষ ইচ্ছা। তাহলে কি আবার বেঁচে উঠল তিন হাজার বছরের এই মমি? KnowNjoy চ্যানেলের আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে আপনাকে স্বাগত। প্রাচীন মিশরের সূর্য এবং বায়ুর দেবতা ছিল আমান। মিশরের প্রাচীন শহর থিবসের কারনাকে এই দেবতার মন্দির ছিল, আর সেই মন্দিরেরই একজন পুরোহিত ছিলেন নেসিয়ামান। বৃদ্ধ বয়সে ওই মন্দিরেই তার মৃত্যু হয়। ইতিহাসবিদরা জানিয়েছেন, শেষ জীবনে তার মুখে সংক্রমণ হয়ে গিয়েছিল এবং তার দাঁত ও মাড়ি ক্ষয়ে যেতে শুরু করেছিল। এই সংক্রমণ এতটাই ভয়াবহ রূপ নেয় যে তার সারা শরীরে মারাত্মক অ্যালার্জি হয়ে গিয়েছিল। মাত্র পঞ্চাশ বছর বয়সে তিনি মারা গিয়েছিলেন। মুখের সংক্রমণের জন্যই তিনি শেষ জীবনে খেতে পারতেন না, কথা বলতে পারতেন না, খুবই কষ্টে কিছু শব্দ উচ্চারণ করতে পারতেন মাত্র। পরবর্তীকালে আঠেরোশো তেইশ সালে ওনার মমিটি উদ্ধার করে ইংল্যান্ডের লিডস সিটি মিউজিয়ামে দর্শকদের জন্য প্রদর্শন করে রাখা হয়। এই মমি নিয়ে বিজ্ঞানীরা কিন্তু অনেক পরীক্ষা চালিয়েছেন। তবে সায়েন্টিফিক রিপোর্টস নামে এক জার্নালে প্রকাশিত গবেষণাটি চাঞ্চল্য তৈরি করে দিয়েছে গোটা বিশ্ব জুড়ে। এই জার্নালেই উল্লেখ রয়েছে, মৃত্যুর তিন হাজার বছর পর ওই মমি নাকি আবার কথা বলেছে। এটা কি আদেও সম্ভব? তাহলে কি বেঁচে উঠল তিন হাজার বছরের পুরনো মমি? কী বা ছিল তার শেষ ইচ্ছে? তা জানার আগে ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের KnowNjoy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কিভাবে এই মমিকে দিয়ে কথা বলানো সম্ভব হলো তার ব্যাখ্যা রয়েছে এই জার্নালটিতে। থ্রি ডি প্রিন্টার ভোকাল বক্সের মাধ্যমে মমিকে কথা বলিয়েছেন বিজ্ঞানীরা। মানুষের গলার ভেতর ল্যারিংস থেকে শব্দের উৎপত্তি হয়, তারপর সেই শব্দ ভোকাল ট্র্যাক প্যাসেজের মধ্যে ফিল্টার হয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করে। এই পুরো বিষয়টিকে একসঙ্গে মানুষের ভয়েস বক্স বলা হয়। তবে এই পদ্ধতি তখনই সম্ভব যদি মৃত ব্যক্তির ভোকাল ট্র্যাকের নরম কোষগুলো অক্ষত থাকে। ওই মিশরীয় পুরোহিতের দেহ এতটাই সুন্দরভাবে সংরক্ষণ করা হয়েছিল যে এত বছর পরেও তার ভোকাল ট্র্যাকের কোষগুলো অক্ষত রয়েছে। বিজ্ঞানীরা থ্রিডি প্রিন্টারে ওই মমির ভোকাল ট্র্যাকের কপি করে ল্যারিংসে কৃত্রিমভাবে তার কণ্ঠস্বর তৈরি করেছেন, আর তাতেই তাকে ক্ষীণ কণ্ঠে বেড বা ব্যাট জাতীয় কিছু শব্দ উচ্চারণ করতে শোনা গিয়েছে। এটিই মৃত্যুর আগে ছিল তার শেষ কথা। এর অর্থ কী তা জানার জন্য ব্যাকুলভাবে চেষ্টা করছেন বিজ্ঞানীরা, কারণ তার শেষ কথাগুলো বুঝতে পারলে এত বছর পরেও হয়তো তার শেষ ইচ্ছা পূরণ করা সম্ভব হবে।